ঘর থেকে বের হচ্ছেন অনেকে। আতঙ্কিত লোকজনের হাতে প্রাণ যাচ্ছে অনেক নিরীহ প্রাণীরও। এই অবস্থায় বন বিভাগের হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয়রা।
সাপ সামনে থাকতেই বাঘে যেরকম থাবা মারে ওইরকম লাফ মারে।
হরিরামপুর উপজেলার উত্তর মেরন্ডি গ্রামের যাত্রাশিল্পী আবু বক্কর কাজী গত নয় মার্চ সন্ধ্যায় বাড়ি থেকে বাজারে যাওয়ার পথে অচেনা প্রাণীর আক্রমণের শিকার হন। এতে মারাত্মক জখম হন তিনি।
আমি ভাবছি ওটা শিয়ালি, আমার ভাবনাটা শিয়ালি, কিন্তু রংটা কালো আর মুখটা একটু বড়, এই হলো ব্যবধান।
একইভাবে রাতের আধারে অচেনা প্রাণীর আক্রমণে আহত হয়েছেন কচুয়ার সাজেদা বেগম, বাঙালা গ্রামের আতোয়ার আলী সহ আশপাশের গ্রামের আরও তিনজন। গুরুতর আহত দুইজন হাসপাতালে ভর্তি। একের পর এক আক্রমণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ভয়ে অনেকে বের হচ্ছেন না ঘর থেকে।
আমার মা ধরে রাখছে, পরে ওই যে বাইরে।